থাকে না, আমাদের সিকিউরিটির ব্যবস্থা আছে, তারা সিকিউরিটির রুমে থাকে। তো আমরা আগুনের সঠিক কারণ, আমি কথা বলেছি ফায়ার সার্ভিসের সঙ্গে, সঠিক কারণ এখনও জানা যায়নি, ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও জানা যায়নি। কিন্তু এখানে অত্যন্ত স্পর্শকাতর কর্তাদের তথ্য থাকে, কর ফাইল থাকে। এই জন্য ফায়ার সার্ভিসের পাশাপাশি সরকারের তরফ থেকেও আশা করছি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত পরবর্তীতে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে সেটা নিশ্চিত হওয়া যাবে।
তার মানে গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়ার আশঙ্কা আছে।
গুরুত্বপূর্ণ নথি পুড়েছে কিনা এই মুহূর্তে বলা যাবে না, উপরে গেলে দেখা যাবে যে আগুন কোন অংশে লেগেছে। আমাদের সার্কেলের সেকশন অংশে নথি থাকে, তো সেকশন অংশে আগুন লেগেছে কিনা ওখানে গেলে বোঝা যাবে যে নথি পুড়েছে কিনা। না, এটা যেহেতু ছুটির দিন, ওইখানে সাধারণ মানুষের যাওয়ার সুযোগ নেই, স্বভাবতই এখানে কোনো মানে বিশেষ কোনো কারণ দেখছি না, ন্যাচারাল কারণ ছাড়া, মানে শর্ট সার্কিট বা বৈদ্যুতিক গোলযোগ এই ধরনের কারণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কয়েকজন প্রত্যক্ষদর্শী বলছিল তারা ছাদ থেকে ভিতরে লোক দেখতে পেরেছে, তারা চেষ্টা করেছে, তারা বলছে বারবার, কিন্তু তারা দাঁড়িয়েছিল, তারা কোনো চেষ্টা করে।
আপনারা জানেন যে ছুটির দিন হলেও আমাদের নাইট গার্ড যারা, তারা নিরাপত্তার কারণে ভবনে থাকতে হয়, সেই কারণে ছুটির দিন হলেও তাদেরকে ভবনে থাকতে হয়েছে। এবং যখনই আগুনের সূত্রপাত হবে, আগুনের সূত্রপাত হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে আমাকে ফোন করেছে এবং আমি বলেছি আগে ফায়ার সার্ভিসকে ফোন দেন, আমি পরে কথা বলবো। তো স্বভাবতই তাদের ভবনে থাকতে হয় এবং তারাই প্রথমে চেষ্টা করেছে আগুন নেভানোর। যখন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে বা মনে করেছে আমরা পারবো না, তখনই আমাকে এবং ফায়ার সার্ভিসকে ফোন করেছে। না না, এখন পর্যন্ত কারো অসুস্থ হওয়ার বা ক্ষয়ক্ষতি হওয়ার সংবাদ আমরা পাইনি।
আচ্ছা, একটু যদি আবার জায়গাটা পরিষ্কার করেন যে কোন করঅঞ্চলের কোন অফিসে?
করঅঞ্চল 14, সার্কেল 302, সার্কেল 302, সার্কেল 302।
কি 302? সার্কেল।